আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে একটা পনেরোশো সিসির জিপ নিয়ে আসছি, লাক্সারিয়াস একটা জিপ। এই গাড়িটা আপনার পনেরোশো সিসির এবং মডেল হচ্ছে দুই হাজার বিশ মডেল, স্যাংওয়াং কোরিয়ান গাড়ি কোরান্ডো, এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে, ফার্স্ট পার্টি ইউজার এবং মাইলেজ খুবই কম একটা চলা গাড়ি, মানে অরিজিনাল কালারের গাড়ি যাকে বলে সেই গাড়িটা আজকে নিয়ে এসেছি ভাইয়া।
কোরান্ডো। সিসি হচ্ছে কত এটা?
পনেরোশো সিসি ভাইয়া, এবং লাইট কিন্তু প্রজেকশন লাইট, হ্যাঁ, এবং এ টু জেড যা কিছু আছে, গ্রিল টিল, এই লগো ঠগো সব কিছু গাড়ির সাথে অথেন্টিক, মানে অরিজিনাল আছে, এখনো কিছু চেঞ্জ করা হয় নাই।
জি, ওকে,
গ্লাসটা অরিজিনাল এবং আপনার এই চাকাগুলো অ্যালোরিনগুলো অরিজিনাল, নিচে ফুট স্টেপ আছে।
ফুট স্টেপ আছে, ওকে,
তারপরে আপনারা ভিতরে আরও লাক্সারিয়াস আছে ভাইয়া। এখানে দেখেন লাইট এন্ড এমবিএম লাইট আছে।
জি,
তারপরে এখানে সাউন্ড বক্স, এখানে একটা সাউন্ড বক্স, এবং ভিতরে পাবেন কি জানেন ভাইয়া, ভিতরে পাবেন ফুল লেদার এবং সিট এটার পাওয়ার পাবেন,
টু সিট পাওয়ার না single seat power?
Two seat power, বাম পাশের সিটও পাওয়ার, ডান পাশের সিটও পাওয়ার।
ওকে,
এবং এই ভিতরটা দেখেন কতটা সুন্দর। এই গাড়িটা আপনারা সানরুফও পাবেন, হ্যাঁ সানরুফও পাবেন।
সানরুফও আছে, এই যে সানরুফ দেখ। যারা একটি লাক্সারিয়াস গাড়ি চান, সিসি থাকবে পনেরোশো।
খুবই লাক্সারিয়াস, যাদের মানে পনেরোশো সিসির একটা জিপ দরকার, আপনারা এই গাড়িটি এসে দেখে বিশ মডেলের গাড়ি নিয়ে যান।
জি
হ্যাঁ, ভিতরে চাকা রাখার স্পেস আছে, বাট চাকা নাই, আপনারা একটা চাকা কিনে নেবেন বা আমি আপনাদেরকে কিনে দেবো, সেটা আলোচনা সাপেক্ষে।
জি,
তবে গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ একটা ইউনিট।
কোরান্ডো।
হ্যাঁ, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, আপনারা লেদার সিট পাবেন এবং গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি পাবেন ভাইয়া।
আচ্ছা, এই যে টু সিট পাওয়ার দেখেন, খুবই
হ্যাঁ, টু সিট পাওয়ার, এবং উপরে দেখেন আপনার সানরুফ আছে কিন্তু।
বিমানের ছোঁয়া যদি চান তাহলে আপনার জন্য এই গাড়িটি লাখ টাকায় কোটি টাকার ফিল নিতে চান।
হ্যাঁ, ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরে ভিতরটা যেটা পনেরোশো সিসির ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিন, এই ইঞ্জিনটা কিন্তু এখানে অ্যাক্টিভ আছে, মানে ইঞ্জিন কখনো চেঞ্জ হয় নাই ভাইয়া।
দাদা, এগুলো মাইলেজ কেমন পাইতে পারে এই গাড়িগুলো?
মাইলেজ পাবেন তেরো থেকে পনেরো মাইলেজ পাবেন, এটা আদার্স গাড়ি থেকে মাইলেজ ভালো দেয়।
আচ্ছা আচ্ছা
এবং এই গাড়িগুলাই কিন্তু ভাইয়া লংজিভিটি বেশি, এই গাড়িগুলা পার্টস লংজিভিটি, এবং এই গাড়ি পার্টস সব জায়গায় পাওয়া যায় বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের এক বছর ফ্রি সার্ভিস আছে এই গাড়িটায়।
আচ্ছা, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন বলার আগে প্রাইসটা বলে দেই। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বিশ মডেলের গাড়ি এবং প্রাইস পড়বে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় বিশ মডেলের গাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য।
ওকে।
আর লোকেশন হচ্ছে ফার্মগেট, পান্থপথ এবং গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা ভাইয়া।